পারবি না, পড়ে তুই ওইগুলোই বস, এইখানে বস।
পড়ে যাবি বাবাই। এইখানে কি করতে পারে?
এইগুলো সকাল জিম
ওই ওই দেখ বাবা কিরম করছে, দেখো।
10 টাকা ফিস করে জিম করতে গেছি তো ভালো হয়।
সকালবেলা আসবা তুমি, তুমি পারবে না বাবা, হাত দেয় না, নোংরা থাকে,
এই সবাই পাওয়া যায়, হাত দেয় না।
সবাই হাত দেয় না ওখানে। তুমি ওঠো, আমি ঘুরাচ্ছি। ওঠো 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 ওঠো। পড়ে যাবে। হ্যাঁ,
আয় এদিকে তুই ওই গোল
হ্যালো এভরিওয়ান, কে কে লাইভে আছো ঝটপট জয়েন হও। এই বালি তো ভয় লেগে যাবে। এটা উঠাও, এই যে এটা উঠাও।
পারবি,
হ্যাঁ পারবে, ও বাসায় ওঠে বাড়ি বসে। হ্যাঁ ওই দেখো, আস্তে আস্তে ওঠো ওঠো,
পারো পারো পারো, পড়ে যাবো।
পারবে পারবে, উঠাও উঠাও, ভয় দিতে হয় নাকি তা? পারবা তুমি, যাও। ওই দেখো বাবু উঠছে সামনে, ওঠো ওঠো ওঠো। ওই দেখো ও চলে গেল কত দূর। ওঠো ওঠো, একা একা ট্রাই কর, উঠুক উঠুক, ট্রাই করুক তো।
You can do it. Yeah. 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 এই পাটা
<laughs>
এই
হ্যালো বন্ধুরা, কে কে লাইভে আছো ঝটপট SMS করো। আমরা এখন আছি ব্যাঙ্গালোরের একটা পার্কে, বাবুকে নিয়ে আসছি আজকে ঘুরতে। কে কে লাইভটা দেখছো ঝটপট SMS করে জানাও। এই দেখো বাবু কি করছে, বাবু এখানে খেলা করছে। হয়ে গেছে এটা? ও ঘুরুক, আমরা দাঁড়াই থাকি, দেখি ও কি করে। কোনে খেলবো? এটা এটা ওঠো তো, পুরোটা ওঠো, এখানে উঠো, ওই পাশে যাও, ট্রাই করো, যাও। হয়ে গেছে এটা।
এটাই বসবা, এটাই বসবা বাবাই, এটাই বসবা।
এই দেখো কুট্টুস এখন খেলা করছে পার্কে এসে। এখানে বসে দাও, হ্যাঁ বসো বসো বসো। হ্যাঁ এখন ঘুরতে হবে, হ্যাঁ আস্তে আস্তে দাও বাবাই।
জোরে দেবো, জোরে। তুমি বসো, তুমি বসো।
আমি বসবো? দেখি দেখি, দাঁড়া দাঁড়া, আমি বসি, আমি তুমি দুজনে।
আস্তে আস্তে। এই জি জি জি, ধরে রাখবা, ধরে রাখবা।
বাবাই,
জি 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 জি
এই দেখো বাবাই,
জি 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 জি
ওরে মাথা ঘুরছে তো।
জি জি জি।
আস্তে দাও, আস্তে দাও, আস্তে দাও, ওর মাথা ঘুরছে।
ওর মাথা ঘুরছে, মাথা ঘুরছে, তুমি নামবে?
হ্যাঁ নামাই দাও।
এই দেখো ওর নাকি মাথা ঘুরছে। এইগুলো উঠবে, এই যে সিঁড়িতে উঠবে।
হ্যাঁ মাথা ঘুরে, ওই স্লাইডে উঠাও।